ত্বরীক্বুনা ত্বরীক্বুনা আল জিহাদ আল জিহাদ। তো আমরা এই এপিসোডে এই জনপ্রিয় স্লোগান ত্বরীক্বুনাল জিহাদু এই বাক্যের তারকীব ও অনুবাদ দেখব ইনশাআল্লাহ। আমরা প্রথমেই এই বাক্যের প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিব। তরিক শব্দটির অর্থ হল পথ, পন্থা, পদ্ধতি, আদর্শ, চিন্তাধারা, জীবননীতি, মিশন ইত্যাদি। মূলত তরিক শব্দটি এমন সব পথকে বোঝানোর ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে যেসব পথে ব্যাপক পরিমাণে মানুষ চলাচল করে থাকে। তাই বড় রাস্তা, জনসাধারণের সড়ক, হাইওয়ে, এক্সপ্রেসওয়ে ইত্যাদি সব তরিক শব্দের অর্থকে উত্তম রূপে প্রকাশ করতে সক্ষম। আর না হয়তো ছোট বা সংকীর্ণ পথকেও তো পথ বলা হয়, তাই না? এছাড়াও তরিক শব্দটি সামাজিক, আধ্যাত্মিক বা আদর্শিক পথকে বোঝানোর ক্ষেত্রেও ব্যবহৃত হয়ে থাকে, যেমন ধর্মের পথ, ইসলামের পথ ইত্যাদি। না শব্দটি হল একটি সর্বনাম শব্দ, যার অর্থ হল আমাদের, আমাদেরকে, আমাদিগকে ইত্যাদি। তবে এই তিনটি অর্থের মধ্য থেকে না শব্দটি এখন এই বাক্যে আমাদের অর্থ প্রকাশ করছে, কেননা এই বাক্যে তরিক শব্দটি না শব্দটির সাথে সম্বন্ধ করেছে, মানে এই বাক্যে না শব্দটি মুদফুন ইলাইহির স্থানে রয়েছে। ফলে না শব্দটি দমিরুন মাজরুরুন মুত্তাসিলুন হয়েছে তথা জারকৃত সংযুক্ত সর্বনাম হয়েছে। আলিফলাম হল মাআরিফাতুন তথা নির্দিষ্টের আলামত। তাই আলিফলাম টি, টা, খানা, খানি ইত্যাদি সব অর্থ প্রদান করে থাকে। জিহাদ শব্দটির অর্থ হল যুদ্ধ, সংগ্রাম, সাধনা, প্রচেষ্টা, জিহাদ, জেহাদ ইত্যাদি। তবে ইসলামী পরিভাষায় নিছক কোনো যুদ্ধ বিগ্রহকে জিহাদ বলা হয় না, বরং একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ইসলামের নিজস্ব মতাদর্শ দ্বারা সমগ্র মানবজাতির সমাজ ব্যবস্থার মধ্যে আমূল পরিবর্তন এনে নতুন করে সমাজ ব্যবস্থাকে ঢেলে সাজানোর লক্ষ্যে আল্লাহর রাস্তায় মুমিনের সকল প্রচেষ্টাকে জিহাদ বলা হয়। জিহাদ শব্দটির অর্থ আরও পরিষ্কার রূপে বুঝতে আরও কয়েকটি সংজ্ঞা হল এই: আল্লাহর দ্বীন ইসলামকে বিজয়ী করার লক্ষ্যে এবং একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ইসলাম বিরোধী কুফরি শক্তির বিরুদ্ধে মুমিনের সকল দৈহিক, মানসিক, আর্থিক, বুদ্ধিবৃত্তিক ও সশস্ত্র প্রচেষ্টাকে জিহাদ বলা হয়। ইসলামী বিধান প্রতিষ্ঠার লক্ষ্যে আল্লাহর রাস্তায় সর্বাত্মক প্রচেষ্টা করার নাম হল জিহাদ, আর এর চূড়ান্ত রূপ হল কুফরি শক্তির বিরুদ্ধে সশস্ত্র লড়াই করা।
মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাসত্বের দিকে ফিরিয়ে আনার লক্ষ্যে আল্লাহর রাস্তায় সর্বাত্মক প্রচেষ্টা করার নাম হল জিহাদ। আর এর চূড়ান্ত রূপ হল কুফরি শক্তির বিরুদ্ধে সশস্ত্র লড়াই করা। সমাজে বিদ্যমান মানবরচিত জীবন বিধানকে ধ্বংস করে আল্লাহর দেওয়া জীবন বিধানকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে আল্লাহর রাস্তায় সর্বাত্মক প্রচেষ্টা করার নাম হল জিহাদ। আর এর চূড়ান্ত রূপ হল কুফরি শক্তির বিরুদ্ধে সশস্ত্র লড়াই করা। মানুষের সার্বভৌমত্বকে চুরমার করে দিয়ে আল্লাহর সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে আল্লাহর রাস্তায় সর্বাত্মক প্রচেষ্টা করার নাম হল জিহাদ। আর এর চূড়ান্ত রূপ হল কুফরি শক্তির বিরুদ্ধে সশস্ত্র লড়াই করা। সর্বক্ষেত্রে ও সর্বাবস্থায় তাওহীদের ঝান্ডাকে উঁচু রাখা এবং সর্বক্ষেত্রে ও সর্বাবস্থায় শিরকের ঝান্ডাকে অবনমিত রাখার লক্ষ্যে আল্লাহর রাস্তায় সর্বাত্মক প্রচেষ্টা করার নাম হল জিহাদ। আর এর চূড়ান্ত রূপ হল কুফরি শক্তির বিরুদ্ধে সশস্ত্র লড়াই করা। আশা করি আমরা এই সংজ্ঞাগুলোর মাধ্যমে জিহাদ শব্দটির বিশদ অর্থকে আরও পরিষ্কার রূপে বুঝতে পেরেছি। আর জিহাদ শব্দটির অর্থ প্রকাশ করার ক্ষেত্রে বাংলার চেষ্টা শব্দটির চেয়ে প্রচেষ্টা শব্দটি অধিক বেশি যুক্তিযুক্ত। কেননা একবার করাকে চেষ্টা বলা হয়, আর বারবার চেষ্টা করাকে প্রচেষ্টা বলা হয়। একবার করলে কি আর জিহাদ হয়? অথচ জিহাদ কিয়ামত পর্যন্তই বাকি থাকবে। হক বাতিলের দ্বন্দ্ব যতদিন থাকবে জিহাদও ততদিন থাকবে। এবার আমরা যদি তরিকুনাল জিহাদু এর অর্থ ভেঙে ভেঙে উঠাই, তবে তরিকুর অর্থ পথ, নার অর্থ আমাদের। ফলে তরিকুনার অর্থ দাঁড়ায় আমাদের পথ। অপরদিকে আল জিহাদুর অর্থ জিহাদটি। ফলে তরিকুনাল জিহাদু এর অর্থ দাঁড়ায় আমাদের পথ জিহাদটি। যদিও আরবির আল জিহাদুতে মারেফার ব্যবহার রয়েছে, কিন্তু বাংলায় সবসময় আরবির মারেফার অর্থ উঠালে বাংলার সৌন্দর্য নষ্ট হয়। তাই জিহাদটি না বলে শুধু জিহাদ বলাই উত্তম ও শ্রুতিমধুর। ফলে তরিকুনাল জিহাদু এর অর্থ দাঁড়ায় আমাদের পথ জিহাদ। কিন্তু আমাদের পথ এবং জিহাদ এই উভয়ের মাঝখানে হল শব্দটিকে বাড়িয়ে বললে এই শব্দগুচ্ছটি আরও শ্রুতিমধুর হয়। ফলে এবার তরিকুনাল জিহাদু এর অর্থ দাঁড়ায় আমাদের পথ হল জিহাদ, যা একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে। যেহেতু তরিকুনাল জিহাদু এই শব্দগুচ্ছটি একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে, সেহেতু এটি একটি পরিপূর্ণ বাক্য তথা জুমলাতুন। কেননা যে শব্দগুচ্ছ পরিপূর্ণরূপে মনের ভাব প্রকাশ করে তাকে জুমলাতুন বলা হয়। আরবিতে সাধারণত দুই ধরনের জুমলা হয়ে থাকে, জুমলাতুন ফি'লিয়াতুন, জুমলাতুন ইসমিয়াতুন।
যে জুমলা ফি'লুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ফি'লিয়াতুন বলা হয়। যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয়। যেহেতু তরিকুনাল জিহাদু এই জুমলাটি তরিকু দিয়ে শুরু হয়েছে তথা একটি ইসমুন দিয়ে শুরু হয়েছে, সেহেতু এই জুমলাটির নাম হল জুমলাতুন ইসমিয়াতুন। কেননা যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয়। এবার যদি প্রশ্ন করা হয় যে ইসমুন কি, তবে উত্তর হল যে কালিমাতুন তথা শব্দ নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিন কালের কোনো একটি কালও প্রকাশ করে না, তাকে ইসমুন বলা হয়। আমরা দেখতে পাচ্ছি যে তরিকু এটি একটি শব্দ, এই শব্দটির একটি নির্দিষ্ট অর্থ রয়েছে এবং সে তার নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর। আর এই তরিকু শব্দটি কোনো কালও প্রকাশ করছে না, মানে তরিকু শব্দটি না বর্তমানকাল প্রকাশ করছে, না অতীতকাল প্রকাশ করছে, আর না ভবিষ্যৎকাল প্রকাশ করছে। সুতরাং তরিকু শব্দটি হলো ইসমুন। আর যেহেতু এই বাক্যটি ইসমুন দিয়ে শুরু হয়েছে, তাই এই বাক্যটির নাম হলো জুমলাতুন ইসমিয়াতুন। জুমলাতুন ইসমিয়াতুন নামক বাক্যের ভিতরে কমপক্ষে দুইটি অংশ থাকে। এক মুবতাদাউন, দুই খবারুন। যার সম্পর্কে বলা হয় তাকে মুবতাদাউন বলা হয়। বাংলা ব্যাকরণে আমরা যাকে উদ্দেশ্য ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে সাবজেক্ট বলে থাকি, আরবিতে সেটাই হলো মুবতাদাউন। মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে খবারুন বলা হয়। বাংলা ব্যাকরণে আমরা যাকে বিধেয় ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে প্রিডিকেট বলে থাকি, আরবিতে সেটাই হলো খবারুন। এবার আমরা যদি বাংলা ব্যাকরণের নিয়ম অনুযায়ী দেখি, তবে এটা একটা পরিপূর্ণ বাক্য, কেননা এই শব্দগুচ্ছটি একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে। অতঃপর এর উদ্দেশ্য হল আমাদের পথ, বিধেয় হল জিহাদ। আর এই উদ্দেশ্য ও বিধেয়র মাঝখানে হল সংযোগ ক্রিয়াটি বসেছে, যাকে ইংরেজিতে লিঙ্কিং ভার্ব বলা হয়। যেহেতু আমাদের পথ সম্পর্কে বলা হচ্ছে, সেহেতু আমাদের পথ হল উদ্দেশ্য, আর উদ্দেশ্য আমাদের পথ সম্পর্কে বলা হচ্ছে জিহাদ, তাই জিহাদ হল বিধেয়। আবার যেহেতু এখানে ক্রিয়া এসেছে, তাই এর কর্তাও রয়েছে, আর এর কর্তা হলো আমাদের পথ, মানে উদ্দেশ্যই হলো কর্তা। কিন্তু এখানে মূল কর্তা বা মূল উদ্দেশ্য হলো শুধু পথ, কারণ মূলত পথটার সম্পর্কেই বলা হচ্ছে জিহাদ। আবার কর্তা বা উদ্দেশ্যর পথ শব্দটি সম্বন্ধ করেছে আমাদের সর্বনামের সাথে, অর্থাৎ পথ শব্দটি সম্বন্ধকৃত হয়েছে আর আমাদের সর্বনামটি সম্বন্ধ সূচক হয়েছে।
এমনইভাবে আরবিতেও আমরা দেখতে পাচ্ছি ত্বরীক্বুনা সম্পর্কে বলা হচ্ছে, আর বলা হচ্ছে আল জিহাদু। যেহেতু ত্বরীক্বুনা সম্পর্কে বলা হচ্ছে সেহেতু ত্বরীক্বুনা হলো মুবতাদাউন, আর যেহেতু মুবতাদা ত্বরীক্বুনা সম্পর্কে বলা হচ্ছে আল জিহাদু, সেহেতু আল জিহাদু হলো খবরুন। তবে বাংলার মতো আরবিতেও ত্বরীক্বুনা সবটা মুবতাদাউন নয়, বরং শুধু তরিয়কু হলো মুবতাদাউন, কেননা মূলত তরিয়কু সম্পর্কেই বলা হচ্ছে আল জিহাদু। আবার এই মুবতাদা তরিয়কুটি না সর্বনামের সাথে সম্বন্ধ করেছে, তথা ত্বরীক্বুনা এখানে ইদফাতুন হয়েছে। ইদফাতুনে দুইটি অংশ হয়, এক মুদফুন, দুই মুদফুন ইলাইহি। যে সম্বন্ধ করে সে হলো মুদফুন, আর যার সাথে বা দিকে সম্বন্ধ করে সে হলো মুদফুন ইলাইহি। যেহেতু তরিয়কু সম্বন্ধ করেছে সেহেতু তরিয়কু হলো মুদফুন, আর যেহেতু তরিয়কু ইসিমটি না সর্বনামের দিকে সম্বন্ধ করেছে সেহেতু না সর্বনামটি হলো মুদফুন ইলাইহি। মুদফুনে সর্বদা একটিমাত্র হারাকাতুন হয়, তাই তরিয়কুর শেষে একটিমাত্র দম্মাতুন হয়েছে তথা একটি পেশ হয়েছে। এই হলো তরিয়কুনাল জিহাদু এর তারকীব ও অনুবাদ। আশা করি আমরা বিষয়গুলো বুঝতে পেরেছি। লিল্লাহিল হামদ, আমরা এপিসোডটি শেষ করতে পেরেছি। ডেসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন। ডেসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন।